ভাই অসাধারণ।
থ্রি ডি নকশা মানে একবারে খুদাই করা নকশা এটা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
উপরে তিনটা পাল্লা আছে বড় বড়।
উপরে তিনটা পাল্লা আছে, চার থেকে পাঁচটা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
আপনি যে ওইখানে বসছেন, যে আমিও দাঁড়াইছি।
আপুরা জি, সে যে আপুরা মনে বসে সাজতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা নিয়ে হাজির হয়েছি আমরা। তো আজকে কিন্তু অসাধারণ একটি বেডরুম প্যাকেজ দেখাবো ভিউয়ার্স। এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ এত কমে কিভাবে দিচ্ছে আমাদের আবু সাইদ ভাই, আমরা কিন্তু সেটাই শুনবো এবং কি কি অফার আছে সেটাও কিন্তু শুনবো। তো চলুন ভিউয়ার্স, আমরা শুনে নেই আবু সাইদ ভাইয়ের কাছে এই প্যাকেজটা কত দাম এবং কিভাবে উনি এত কম রাখলো, এতগুলো অফার রাখলো এবং হচ্ছে আরও কিন্তু ধামাকা কিছু আছে, সবগুলো দেখবো আমরা পুরো ভিডিওতে। তো আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমনে ভালো না থাকি বলেন, আপনি আমাদের দর্শকদের জন্য আজকে যা করছেন ভাই, মানে আমি এসে তো শুনলাম আপনি নাকি মানে এমন কিছু নাই যে বাকি রাখছেন, সব ফ্রি।
আপনার দর্শকরা এসে সম্পূর্ণ সব ফ্রি দিতেছি, একদম বাকি নাই, সব ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বেডরুম প্যাকেজটি, এটার নাম কি ভাই?
এটার নাম হলো রানী ভার্সন থ্রি।
রানী ভার্সন থ্রি।
জি,
ওকে, তো ভিউয়ার্স রানী ভার্সন থ্রিতে কিন্তু সব কিছু আছে, তো সবগুলো আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো। তার আগে একটু ভাই আপনারা অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো আদমজী সিদ্ধিরগঞ্জ, নাভানা সিটি সংলগ্ন নারায়ণগঞ্জ।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু অনেক কিছু ভাই ফ্রি রাখছে। ভাই দুই একটা বলেন না কি কি ফ্রি?
এর সাথে ফ্রি আছে প্রথমে বলি, একটি চাদর, একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
হ্যাঁ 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 আচ্ছা, আর কিছু আছে নাকি ভাই?
অবশ্যই আরো আছে, দেখেন ওই দেখেন পাঁচ সিট একটি সোফা রাখছি।
ভাই কি আছে? এই যে এইদিকে, এই যে ভাই, এই যে ফাইভ সিটের একটা ভিউয়ার্স সোফা রাখছে ভাইয়ারা, এটাও কিন্তু একদম আপনারা ফ্রি পাবেন এই প্যাকেজে। তো অসাধারণ একটি বেডরুম প্যাকেজের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক কিছু ফ্রি। ভাই ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন না?
সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ অবশ্যই।
Delivery free শিওর ভাই? ওকে, তো ভিউয়ার্স এত কিছু ফ্রি দিয়ে তারপর ভাইয়ারা দেখবেন দামটা কত রাখে, আপনাদের কিন্তু মাথা পুরো নষ্ট হয়ে যাবে। এত সুন্দর বেডরুম প্যাকেজ এত কমে কিভাবে? তো চলুন ভাইয়া আমরা আগে দেখে নিই কি কি আছে এই প্যাকেজে। কি কি আছে ভাই?
এই প্যাকেজে আছে সর্বপ্রথম একটি খাট দেখাই,
একটা খাট আছে, তারপর কি কি আছে দেখে নিই।
তারপরে আছে একটা আলমারি, একটা ওয়াল শোকেস, একটা আপুদের জন্য বেনিটি,
একটা আলমারি আছে অসাধারণ, তারপর একটা ওয়াল শোকেস, ওরে ভাই দাঁড়ান, অসাধারণ একটা ভ্যানিটি, তারপর টুলও আছে ভাই, তারপর একটা আছে ওয়ারড্রোব, এই দেখো আচ্ছা সাইড বক্স, এই যে একটা কিন্তু সাইড বক্সও আছে।
জি বেনিটির সাথে একটা টুল আছে আপুদের, জি। তারপর একটা আছে ওয়ার্ড্রপ, আর খাটের সাথে একটা সাইড বক্স।
তো আমরা একটু ভিউয়ার্স ডিটেলস দেখে আপনাদেরকে। এইখানে কিন্তু ভাইয়ারা কাজ করছে ভাই, এত সুন্দর করে কাজ করছেন দেখেন ভিউয়ার্স, ভাই অসাধারণ ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন।
আপনি ডিজাইনে দেখেন, দেখেন থ্রি ডি নকশা মানে একবারে খুদাই করা নকশা এটা।
তবে এই এগুলো কি কাঠের তৈরি?
এটা হলো এমডিএফ মালয়েশিয়ান বুট প্রসেসিং দ্বারা তৈরি করা আমাদের এই বুটটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই গ্যারান্টি কেমন ভাই?
এটা গ্যারান্টি আছে বিশ বছরের গুণে পোকা গ্যারান্টি লিখিত, দশ বছরের কালার গ্যারান্টি।
আর আর যে কালার
আপনি কালারটা দেখান,
ভাই, কালার দেখেন ভিউয়ার্স, এই যে এই এত সুন্দর কালার, এগুলো দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স এই যে এখানে ভাই কি ইউজ করছেন এটা? কাপড়, ভেলভেট।
এটা কাপড় বলতে এটা ভেলভেট, তুর্কি, তুর্কি ভেলভেট, জি।
আচ্ছা আচ্ছা, তুর্কির ভেলভেট কাপড়। আচ্ছা খুবই সুন্দর ভাই, যে বেঁধে দিচ্ছেন যে ইয়া দিয়ে কি বলে ডায়মন্ড দিয়ে ওটা খুলে যাবে না তো?
এটা এটা হলো ডায়মন্ড। না, এই দেখেন আমি টানি, এটা খুলে যাবে না।
কিচ্ছু হবে না। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাকে বলছে ভাইয়া রানী ভার্সন থ্রি।
রানী ভার্সন থ্রি। জি
ওকে, তো ভাইয়া পিছন সাইডেও দেখি একই কাজ করছেন, একদম সুন্দর করে সেম টু সেম কিন্তু ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স।
সেম, সামনে পিছনে সেম।
এই যে সামন পিছন খুবই সুন্দর, অসাধারণ। ভাই ফুল বক্স খাট।
জি, ফুল বক্স এটার সাথে কিন্তু বিছনা, হাইসা গুড়া, ঠিক আছে, সম্পূর্ণ মেহেরগুনি কাঠের, সব মেহেরগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো মেহগনি কাঠের। ওকে, মেহগনি কাঠের পাবেন। তো ভাইয়া এই যে এইটা এবার দেখি আমরা একটু, আমাদের হচ্ছে আলমারিটা, আমাদের ভাই ডিজাইনটা দেখেন আমি খুবই সুন্দর।
জি, আলমারি।
তো ভাই একটু খুলে দেখেন আমাদেরকে, আমরা আসতেছি এখানে, আমরা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই দেন,
এই যে দেখেন ভিউয়ার্স কালার, ভাই এটা খুলে দেখি। এই যে দেখেন ভিউয়ার্স ভিতরে বাইরে কিন্তু same to same colour.
same colour.
তো ভাই এখানে <clears throat> মানে এই অপশনগুলো একটু দেখেন, এটা মাঝখানেরটা একটু খুলেন, মাঝখানেরটা খুলেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন ভাই উপরে কি আছে, হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার।
উপরে কোট হ্যাঙ্গার একটা, নিচে একটা সিক্রেট ডয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা, তারপর ওকে অসাধারণ।
আপুদের জন্য একটা শাড়ি হ্যাঙ্গার আছে, নিচে একটা পাল্লা আছে।
তারপর এই পাশেরটাও সেম, এই পাশেরটাও চারটা সেলফ আছে।
এইবারও সেম, চারটে সেলফ আছে। জি
ওকে, তো ভাই আমি এই যে দেখাচ্ছি আমাদের ভিউয়ারদের, ভাই এটা তো তিন পার্টের, হ্যাঁ এটা উঠাবে কিভাবে উপরে?
জি, তিন পার্টের। এটা আমরা কেয়ারিং সাথে আমরা তিন পার্ট করে দিছি।
তিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আলাদা একটা পার্ট, ঠিক আছে। এটার সাথে কিন্তু এই যে ওয়ান পার্ট, এটা কিন্তু আলাদা।
এটা আলাদা।
এই দুইটা একটা একটা, আপনার তিনটা অ্যাডজাস্ট করে আমরা লাগিয়ে দেবো।
ও বাহ
আমাদের যে লোক মাল যাবে, মাল নিয়ে যাবে, সে আপনাদের ফিটিং করে দিয়ে আসবে, যে ফিটিং করে দিয়ে আসবে।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবে। ওকে, তারপর এই যে এখানে আছে শোকেসটা, অসাধারণ ভাই ডিজাইনটা কি করছেন ভিউয়ার্স দেখেন, মনে হচ্ছে যে এখানে প্রজাপতির একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, ওয়াও খুবই সুন্দর।
একটা তিন পাল্লা চুকেজ আছে, আর ডিজাইনটা দেখান,
ওকে, তবে এটা উপরে তিনটা পাল্লা আছে বড় বড়, দুইটা করে সেলফ আছে ভাই।
উপরে তিনটা পাল্লা আছে, হ্যাঁ দুইটা সেলফ, চারটে পাল্লা, চারটা খুব আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনায়াসে আপনার তিন থেকে চার থেকে পাঁচটা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা এই যে দেখুন, ওরে ভাই দেখেন মানে ডিনার সেট আপনারা কতগুলো রাখবেন, সবগুলো রাখতে পারবেন।
এই দেখেন, জি, নিচেও জায়গা আছে, নিচে কাপড় চোপড় রাখার জন্য আপুদের জন্য দুই সাইডে দুইটা পাল্লা আছে।
আবার নিচেও কিন্তু জায়গা আছে, এই যে নিচে ভাইয়ারা দেখেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে একটা হচ্ছে পাল্লা এই পাশে, হ্যাঁ আর
এই একটা পাল্লা, এই একটা পাল্লা, দুইটা পাল্লা দুই সাইডে। আপনার একটা,
একটা হচ্ছে দুইটা ডয়ার ভাই।
হ্যাঁ, এই একটা ডয়ার উপরে, এই একটা ডয়ার নিচে, ঠিক আছে।
আচ্ছা নিচেও একটা ডয়ার, বাহ। আর দেখেন বেশ ডিজাইন এত সুন্দর করে করছে, আপনাদের মনে হবে তিনটাই মনে হয় পাল্লা, এত সুন্দর ডিজাইন, নিখুঁত ডিজাইন। ওকে, তো খুবই সুন্দর ভিউয়ার্স শোকেসটি।
জি,
তারপর আপুদের ক্রাশ আমাদের হচ্ছে খুবই সুন্দর একটি ভিউয়ার্স ভ্যানিটি।
ভ্যানিটি
আমি ভ্যানিটিটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন ভাই। এই যে আপনি যে ওইখানে বসছেন, এই যে আমিও দাঁড়াইছি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর।
আপুরা, জি, সে যে আপুরা মনে বসে সাজতে পারবে।
এখানে কিন্তু দুইজন খুব সুন্দর করে দাঁড়ায় সাজুগুজু করা যাবে, কোনো সমস্যা নাই।
জি,
ডিজাইনটা খুবই ভালো লাগতেছে। আর আপনাদের দেখেন ভিউয়ার্স এখানে আয়নাটা কিন্তু অনেক মানে ভালো একটা আয়না দিছে।
অনেক দাম দামি আনে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা নিচে ভাই, হ্যাঁ আচ্ছা একটা পাল্লা আছে,
একটা পাল্লা আছে, আপুদের কাপড় চোপড় বা অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ তারপর এই যে দেখুন, ওরে ভাই এই যে হ্যাঁ আচ্ছা দুইটি ডয়ার আছে, একটাতে লক আছে।
একটি ডয়ার আছে, দুইটি ডয়ার, নিচে একটি ডয়ার, উপরে একটি ডয়ার, ঠিক আছে। জি, একটা তো লক আছে, একটা লক ছাড়া।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স অসাধারণ একটি আছে কিন্তু ভ্যানিটি। তারপর একটা বিগ সাইজের একটা কিন্তু ভিউয়ার্স ওয়ার্ড্রোব আছে, যেটা কিন্তু আপনাদের কাপড় চোপড় সব রেখেও শেষ করতে পারবেন না, অনেক বড়।
ওয়ার্ড্রপ।
আর ডিজাইনটা ভাই মাথা নষ্ট ভাই, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে আমরা
ওকে অসাধারণ। তারপর কি ভাই?
এই দেন ওয়ার্ড্রপ আমার পাল্লা আছে, ভিতরেটা দেখাই দেখেন অনায়াসে যান কতটুকু জায়গায় দেখেন, আমি ভিতরে ঢুকে, ঠিক আছে, ঢুকে আপনার
ভাই ভাই আপনি আপনিও ঢুকতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ওরে ভাই এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়া কিন্তু একদম পুরো ভিতরে ঢুকে গেছে। ওয়াও, এই যে বিশাল।
এত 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 অনেক জায়গা।
হ্যাঁ মানে জায়গাটা দেখানোর জন্য কিন্তু ভাইয়া ঢুকে দেখাইলো, এটা পুরো মানুষ ঢুকতে পারবে।
হুম আপনি চারটে ডয়ার আছে, উপরেটা আপনার লক সিস্টেম, ঠিক আছে, ডয়ারের ভিতরে জায়গাটা দেখেন, আমাদের ভিতরে বাইরে সমান কালার
হুম হুম এই যে হ্যাঁ ভাই, এই যে এই যে দেখেন ভিউয়ার্স ফিনিশিং দেখেন, উপরের ফিনিশিং, ভিতরের ফিনিশিং, সাইডের ফিনিশিং সব সেম।
সেম, চারটা পাল্লা আছে, লোগো একটা যে সাইড বক্স, খাটের সাথে সাইড বক্স, সাইড বক্সের দুইটা ডয়ার, ঠিক আছে।
ওকে হ্যাঁ এই যে খুবই সুন্দর সাইড বক্স থাকবে, এই যে সাইড বক্স।
আমাদের জায়গা একটু হয়ে গেতে গেলে মাল অনেক, এজন্য আমরা খুব ভালোভাবে দেখাতে পারছি না।
হ্যাঁ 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 ওকে এই যে দেখুন। তো ভিউয়ার্স এই যে এই ছিল আপনাদের আজকে হচ্ছে ভাইয়াদের হচ্ছে বেডরুম প্যাকেজ। এই রকম প্যাকেজ ছাড়াও কিন্তু ভাইয়াদের আরো অনেক ধরনের প্যাকেজ আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
জি
কিন্তু আজকে যে প্যাকেজটা দেখাচ্ছি এটার সাথে কি কি ফ্রি আছে আরেকবার আপনাদেরকে মনে করা দেয় ভাই, কি কি ফ্রি আছে?
এর সাথে ফ্রি আছে চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, লগে একটা মেট্রেস, বিশ বছরের গ্যারান্টি আছে মেট্রেসের।
হ্যাঁ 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 আচ্ছা তো গ্যারান্টি এটারও। হ্যাঁ আর কি ভাই জানি একটা সোফা আছে ভিউয়ার্স, আমরা এটা দেখাই দিই।
আরো আছে, আর পাঁচ সিটের একটি সোফা আছে, সোফার সাথে বালিশ বালিশ ফ্রি আছে।
এই যে এই যে সোফা সেট আছে, আবার সোফা সেটের সাথে যে বালিশ থাকে ওটাও কিন্তু ফ্রি আছে।
জি, এবং কি সারা Bangladesh delivery charge free.
ওকে তারপর ভাই Delivery charge free. তো ভাইয়া এত কিছু দিয়ে এই বেডরুম প্যাকেজটার দাম কয় লাখ টাকা ভাই?
জি ভাই, লাখ বলতে লাখের নিচে আছে।
অনেক নিচে।
জি, আপুরা ভাইয়ারা যেন মাল নিতে পারে সেজন্য আমরা লাখের নিচে দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ মানে কয় লাখ টাকা না, লাখের অনেক নিচে।
লাখেরও নিচে, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
তোর কত ভাই? ভাই আসলে কি বলেন ভাই, পঁচাশি হাজার টাকা এত কিছু ফ্রি দিচ্ছেন, মানে আপনাদের লাভ খুব কম থাকবে।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা সম্পূর্ণ ফ্রি দিতেছি। জি, আমাদের একবার সীমিত লাভে আমরা মালটা ছাড়ছি, যেহেতু দেশে যে অবস্থা, এই অবস্থায় অনেকে কিনতে পারবে না, সেজন্য আমরা এই বিবেচনা করে আমরা অল্প দামে মালটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স হ্যাঁ আচ্ছা ওকে তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি বেডরুম প্যাকেজ, এইটা কিন্তু মাত্র পাচ্ছেন পঁচাশি হাজার টাকায়, তার উপর আবার এতগুলো ধামাকা অফার থাকছে। তো ভাইয়া কিভাবে আমাদের প্রবাসী ভাইরা এবং যারা আপনাদের শোরুমে আসতে পারবে না তারা কিভাবে কনফার্ম করবে অর্ডার?
যে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রবাসী ভাইরা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি অর্ডার অর্ডার করার ক্ষেত্রে আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
মাত্র দুই হাজার।
জি, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে, কারণ এটা আমরা বুকিং চার্জ, মানে আমরা এটা অর্ডার নেওয়ার জন্য, এটা কনফার্ম করার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার বাড়িতে মাল পৌঁছে যাওয়ার পরে আপনি মাল দেখে শুনে বুঝে যে আপনি কি অর্ডার দিলেন কি আসলো, এটা দেখে আমাদের ড্রাইভার যাবে বা আমাদের লোক যাবে, আমাদের লোকের কাছে বাকি সম্পূর্ণ টাকা বুঝে দিবেন।
হ্যাঁ জি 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 হুম হুম হ্যাঁ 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 আচ্ছা ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা কিন্তু আর ভিডিওটা বাড়াবো না। ভাইয়াদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, এবং ভাইয়াদের এখানে যদি সরাসরি আসতে চান তাও আসতে পারেন, আমাদের হচ্ছে ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে।
জি,
তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন।
ফার্নিচারের নাম।
আসসালামু আলাইকুম।